যে আমরা রুটি খেয়ে উঠলাম উঠার সাথে সাথে ওষুধ খাই ছেলেটা যাইতে দেরি করলো এই কারণে ওষুধটা খাওয়া হয়নি রুটি খাওয়া হয়ে গেছে এমন সময় দুজন তিনজন করে ঘরে ঢুকলো বিশাল বিশাল চেহারা তাদের কাছে কিছু আছে অস্ত্র বোঝা যায় যাই বলতেছে যে কি খাইলেন কি করলেন ওষুধ খাইলো তা বললো যে ওষুধ খাইতে হবে না ওষুধ পরে তাই আমি বললাম যে ওষুধটা খাত ওষুধ তোমরা কোথায় বাবা নিয়ে যাও না স্বাস্থ্য খুব খারাপ মানে কোন রকম করে হাঁটতে পারে না এইভাবে আমি অনেক অনুরোধ করলাম তারা একজন দুজন চারজন করতে করতে বিশাল বিশাল চেহারা তাদের কাছে অস্ত্র আছে বোঝা যায় তো অনেক অনুরোধ করলাম যে কিছু করো না বয়স হয়ে গেছে শরীর অনেক খারাপ হাঁটতে পারে না অনেক অনুরোধ করছি ওরা কিছুতেই শোনা বলতেছে আধা ঘন্টার মধ্যে আমি পৌঁছায় দেবো কিছু চিন্তা করবেন না ভালো জনে নিয়ে যাচ্ছি এই এইভাবে ওরা সবগুলা ঘর খুলে টুলে দেখলো বাতি টাতি দেখে টেখে নিচের ঘর তো তালা দিয়ে আমরা উপড়ে গেছি রুটি খাওয়া হয়ে গেছে ওষুধ খাওয়া হয়নি তারপর তো ছেলেটা যে ওষুধ টষুধ দিলো আপনাকে যাইতে হবে তারপরে গেঞ্জি যা পাঞ্জাবি হচ্ছে গেঞ্জিটার সামনে ছিল একটা ওই গেঞ্জিটা পরাই দিলো লুঙ্গি পরা ছিল আর হাতে তো না এই কারণে সুযোগগুলো পরাই দেওয়া হলো দিয়ে তো গেল আমি অনেক অনুরোধ করছি হাত ধরে কান্নাকাটি করলাম যে বাবা কিছু করো না শরীর খুব খারাপ হাতে পারে না সে তো কিছু অপরাধ করে নেই কিছু লুটপাট করে নেই কোনো টাকা জমা জমা আমি এই সমস্ত কথা অনেক বলছি যে সে তো দুর্নীতি কিছু করে নাই সবাইকে সবাই সবাইকে উপহার করছে কেন তোমরা কোথায় নিয়ে যাচ্ছ বলো যে এইখানে নিয়ে যাচ্ছে আসবে এই পাঁচ আধা ঘন্টার মধ্যে আমি আমরা দিয়ে যাব। আমি অনেক কান্নাকাটি করছি ওদের হাত ধরে কিছু কিছুতেই শুনে না ওরা তিনটা গাড়ি নিয়ে আসছে পিক আপ নিয়ে আসছে থানার ওসি ছিল পুলিশও ছিল মনে হয় থানার এই তো নিয়ে গেল কতজন হবে তারা সাড়ে দশটার দিকে কতজন হবে কতজন হবে